যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যারা আন্দোলনের পরে ফ্রিজ হয়েছিলেন, আপনাদের জন্য বড় সুখবর। এর কারণ আন্দোলনের পরে যাদের ফ্রিজ করে রাখা হয়েছে তাদের কিন্তু ফ্রিজ উঠিয়ে নেওয়া হয়েছে। আমরা লক্ষ্য করেছি যারা ঢাকা, নারায়ণগঞ্জ ও অন্যান্য জেলা থেকে ফ্রিজ হয়েছিলেন তাদের ধাপে ধাপে ফ্রিজ উঠিয়ে নেওয়া হচ্ছে। তবে আমাকে অনেকেই গতকাল থেকে নক করে বলতেছে যে যাদের এখনও ফ্রিজ উঠিয়ে নেওয়া হয়নি তাদের কি হবে, কেন তাদের ফ্রিজ তুলে নেওয়া হয়নি? এই প্রশ্নগুলো আমাকে বর্তমানে আপনারা বেশি করতেছেন। যাদের এখনও ফ্রিজ তুলে নেওয়া হয়নি তাদের হয়তো আন্দোলনের জড়িত থাকার অভিযোগ রয়েছে কর্তৃপক্ষের কাছে, তাই হয়তো তাদের ফ্রিজ তুলে নেওয়া হয়নি। তবে এটা আমার ব্যক্তিগত মতামত। তবে আপনাদের যাদের এখনও ফ্রিজ তুলে নেওয়া হয়নি তারা নিজ নিজ জেলা কমান্ড্যান্টের সাথে যোগাযোগ করবেন এবং জানতে চাইবেন যে কেন আপনাদের ফ্রিজ তুলে নেওয়া হয়নি। তাহলে জেলা কমান্ড্যান্ট স্যার আপনাদেরকে বলে দিবে যে কেন আপনাদের ফ্রিজ তুলে নেওয়া হয়নি বা আপনাদের ফ্রিজ আদৌ তোলা হবে কিনা। তবে যাদের ফ্রিজ তুলে নেওয়া হয়েছে তারা যে যে জেলায় কর্মরত আছেন সেই জেলা কমান্ড্যান্টের অফিসের সাথে যোগাযোগ করবেন, ওখান থেকে নতুন সিসি নিয়ে নতুনভাবে চাকরিতে যোগদান করতে পারবেন। অনেকে হয়তো ভয়ে জেলা কমান্ড্যান্ট স্যারের অফিসে যেতে চাইবেন না। আমি বলবো যাদের ফ্রিজ তুলে নেওয়া হয়েছে তাদের কোনো ভয় নেই, কারণ তাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ মামলা কিছুই নেই, তাই তো তাদের ফ্রিজ উঠিয়ে নেওয়া হয়েছে। তাই জেলা কমান্ড্যান্টের সাথে যোগাযোগ করে পরবর্তীতে কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো জেনে নেবেন। তবে আপনারা জেলা কমান্ড্যান্টের অফিসে খালি হাতে যাবেন না, অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি, স্মার্ট কার্ডের ফটোকপি ছাড়াও আরও হয়তো বা অন্য কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন পড়বে। সেই ক্ষেত্রে আপনারা আগে থেকেই জেনে নেবেন যে কোন কোন কাগজ বা ডকুমেন্ট আপনারা সাথে নিয়ে যাবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এবং সর্বশেষে একটি কথাই বলবো, যারা এখনও বর্তমানে ফ্রিজ অবস্থা রয়েছেন আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদের ফয়সালাও খুব শীঘ্রই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।